আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে অঘোষিতভাবে জরুরি অবস্থা জারি হয়ে আছে। ডক্টর ইউনূস গায়ের জোরে এই উপদেষ্টা প্রধানের পদে বসে আছে। এই যে রাষ্ট্রপতি আছে, অনেকে আমাকে প্রশ্ন করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জরুরি অবস্থা জারি করলে তো হয়ে যায়। আরে ভাই, আপনারা খালি চোখে যা দেখেন ভিতরে কিন্তু তা না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জরুরি অবস্থা জারি করে দিল বাংলাদেশের পরিস্থিতি দেখে, কিন্তু সেনাবাহিনীর প্রধান সেটা অ্যাকসেপ্ট করলো না। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কোনো সেনাবাহিনী সেটাতে কোনো ধরনের সায় দিল না। তাহলে কি বাংলাদেশে জরুরি অবস্থা জারি করলেও কিছু হবে? কোনো কিছুই হবে না। সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একজন আরেকজনকে সহযোগিতা করলে বাংলাদেশের জরুরি অবস্থা জারি করা সম্ভব হবে। আপনারা দেখেন না, মানুষ জীবিত থাকা অবস্থায় মানুষকে এই সরকার প্রশাসনিকভাবে গার্ড দিতে পারে না এবং সেভ করতে পারে না। এ হাদি মারা গিয়েছে, এখন হাজার হাজার র্যাব, পুলিশ, বিজিবি দিয়ে অত্র এরিয়া পুরা ঢেকে ফেলেছে। মৃত লাশকে তারা কি পরিমাণ গার্ড দিচ্ছে, সেভ করছে, কিন্তু ছাত্রলীগের নিরীহ অহরহ কর্মীদেরকে এই জঙ্গিরা মেরে ফেলছে এবং সাধারণ মানুষের উপর মব করা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হচ্ছে। তখন কোনো প্রশাসনকে আমরা দেখতে পাই না। এই সরকার তখন প্রশাসনকে অর্ডার করতে পারে না, তোমরা এই সকল কিছু রক্ষা কর। এটাই আমাদের বর্তমান বাংলাদেশ। এই বাংলাদেশে যদি এখনো জরুরি অবস্থা জারি না হয়, কোন সময় জারি হবে? সেনাবাহিনীর প্রধান বলেছিল পাঁচ আগস্ট পরবর্তী সময় আমি দায়িত্ব নিচ্ছি, আর বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি হলে, কোনো সমস্যা হলে ওই দায়ভারও আমার। এখন দায়ভার কি আপনি নিবেন? এই দায়ভার আপনি নিয়ে রাষ্ট্রপতির সাথে যোগসাজশ করে বাংলাদেশের জরুরি অবস্থা জারি করুন, বাংলাদেশকে রক্ষা করুন। এখন যদি জরুরি অবস্থা জারি না করেন, তারা এই তিন চার দিনের মধ্যে বাংলাদেশের মধ্যে ম্যাসাকার করে ফেলবে। তারা অলরেডি প্ল্যানিং করে ফেলেছে বিপ্লবী সরকারের জন্য। তারা অলরেডি পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশে এনে একটি উপদেষ্টা পদে বসানোর জন্য প্ল্যানিং করে ফেলেছে। অলরেডি গুঞ্জন শোনা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাবে, আরো কিছু উপদেষ্টাকে রদবদল ঘটাবে। তারা মানি কোনো নির্বাচন বাংলাদেশে চায় না, তারা চায় বাংলাদেশে একটি বিপ্লবী সরকার, কোনো সংবিধান থাকবে না, কোনো সেনাবাহিনী থাকবে না, তারা তাদের মতো সেনাবাহিনী তৈরি করবে, তারা তাদের মতো সংবিধান তৈরি করবে, তারা তাদের মতো বাংলাদেশকে গড়ে তুলবে। তার মানে কি বোঝা যাচ্ছে? বাংলাদেশটাকে তারা জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে, বাংলাদেশকে তারা একেবারেই ধ্বংস করে ফেলবে। এখন যদি সেনাবাহিনীর পদক্ষেপ না নেয়, এখন যদি বাংলাদেশের জনগণ রাজপথে না নেমে আসে, এখন যদি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে না আসে, বাংলাদেশকে রক্ষা করা আমাদের কঠিন হয়ে পড়বে। আমাদের বাংলাদেশ আরো একশো বছর পিছিয়ে যাবে। কারণ এই জঙ্গিরা বাংলাদেশকে আরো একশো বছর পিছিয়ে দিবে। অলরেডি বাংলাদেশ বিশ বছর পিছিয়ে গিয়েছে। শেখ হাসিনার আমলের যে সকল উন্নয়ন ঘটিয়েছিল সকল উন্নয়ন এখন তারা ধ্বংস করে দিয়েছে। আরে ভাই, শেখ হাসিনাকে পছন্দ করস না, শেখ হাসিনা খারাপ বুঝলাম, তো শেখ হাসিনা যে সকল উন্নয়ন করেছে বাংলাদেশে ওগুলো কেন ধ্বংস করলি? ওগুলো তো বাংলাদেশের অংশ রে ভাই, তোদের কাজে লাগতো, আমাদের কাজে লাগতো, অন্যদের কাজে লাগতো, বাংলাদেশের মানুষের কাজে লাগতো, তাই নয় কি? এভাবে তারা প্রতিহিংসার রাজনীতি করছে। তারা ইসলামের দোহাই দিয়ে ইসলামকে বিক্রি করে সাধারণ ধর্মপ্রাণ মুসলিমদেরকে গুমরা করছে। তারা পূজাতে গিয়ে পূজার রোজা বলছে, আবার একজন হিন্দুকে ধর্ম অবমাননা দায়ে তাকে পিটিয়ে মেরে গাছের সাথে ঝুলিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। আমি বুঝলাম ধর্ম অবমাননা করেছে, তার শাস্তি হওয়া প্রয়োজন, দেশে আইন আছে, দেশে সকল কিছু আছে। এভাবে করে নৃশংসভাবে আমাদের ধর্ম বলে না কোনো একটা মানুষ ধর্ম অবমাননা করলে এভাবে করে মারতে কেন? আমাদের মুসলিমদের মধ্যে অনেকেই ভুল করে অনেকে ধর্ম অবমাননা করে না, তার মানে কি তাকে এভাবে মেরে ফেলতে হবে? অন্য ধর্মের লোকরা তো ধর্ম অবমাননা করে। হ্যাঁ, আইন অনুযায়ী তার যদি মৃত্যুদণ্ড থাকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ইসলামী শরিয়া আইনে কি আমাদের এভাবে লেখা আছে ধর্ম অবমাননার জন্য অন্য ধর্মের লোককে এভাবে পিটিয়ে মেরে গাছের সাথে রশি দিয়ে ঝুলিয়ে পেট্রোল দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে? এটা কোন ধর্মে লেখা আছে? আমি তো মোটামুটি বাংলা তর্জমা অনেক ধর্ম পড়েছি, আমি তো কোনো ধর্মে লেখা দেখিনি যে ধর্ম অবমাননার জন্য কাউকে এভাবে পিটে মেরে নৃশংসভাবে হত্যা করা, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া। এগুলো হচ্ছে জঙ্গিবাদ, এগুলো জঙ্গিদের কাজ কারবার। যারা সত্যিকারের ধর্ম পালন করে তারা কখনো এভাবে কাউকে হত্যা করতে পারে না নৃশংসভাবে। এটা আমাদের ধর্ম বলে না এবং কোনো ধর্মই বলে না। তাই এখনই সময় এবং সঠিক সময় বাংলাদেশের জরুরি অবস্থা জারি করার। তা না হলে সেনাবাহিনী আপনি নিজেই ডাইরেক্টলি ক্ষমতায় নিয়ে নেন সেনাবাহিনীর প্রধান। আর যদি সেনাবাহিনীর প্রধান ক্ষমতা নিয়ে না নিতে নারাজ থাকে বা জরুরি অবস্থা জারিতে নারাজ থাকে, অন্যান্য যে সকল শীর্ষ পর্যায়ে সেনা প্রধান সহকারী আছেন, লেফটেন্যান্ট জেনারেল আছেন, তারা আপনারা কিছু একটা করেন। তা না হলে বাংলাদেশকে রক্ষা করা যাবে না। আপনাদের হাতেই বাংলাদেশের দায়িত্ব, আপনারাই দেশের সার্বভৌমত্ব নাকি রক্ষা করবেন। দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন ঠিক আছে, কিন্তু বাংলাদেশের মানুষকে তো রক্ষা করতে হবে। এরা তো বাংলাদেশের কোনো মানুষকে বাঁচতে দিচ্ছে না, এরা কোনো মিডিয়ার লোককে বাঁচতে দিচ্ছে না, এরা এরা কোনো মুক্তিযুদ্ধ সপক্ষের লোককে বাঁচতে দিচ্ছে না। সেনাবাহিনীর মধ্যে ধরে নিলাম মুক্তিযুদ্ধ বিরোধী কিছু লোক আছে, কিন্তু তার মানে এই না যে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সেনাবাহিনীতে আছে সকলে মুখ বুজে সহ্য করে বসে থাকবেন। এভাবে একটা দেশ চলতে পারে না। আমাদের চোখের সামনে আমাদের সোনার বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনকে মারা হবে, আমাদের চোখের সামনে মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হবে, আমাদের চোখের সামনে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হবে, আমাদের চোখের সামনে গোপালগঞ্জের মধ্যে ছয়জন ছাত্রলীগের কর্মী এবং আওয়ামী লীগের সমর্থিত লোকদেরকে গুলি করে সেনাবাহিনী হত্যা করা হবে।
তারাও কিন্তু মানুষ, তাদেরও ছেলে মেয়ে ছিল। হাদিকে নিয়ে আপনারা মায়া কান্না করতেছেন। যখন গোপালগঞ্জে ওই ছয়জনকে নৃশংসভাবে হত্যা করেছিল তখন আপনাদের মায়া কান্না কই ছিল? ওদেরও তো দুই তিনজন বিয়ে করেছিল, তাদেরও তো বাচ্চা ছেলে ছিল, তখন আপনাদের মায়া কান্না হয়নি। তার মানে কেন মায়া কান্না হয়নি? তারা আপনাদের মতাদর্শ না, কারণ awamileague এখন ক্ষমতায় নেই। এখন হাদিকে নিয়ে এত মায়া কান্না কেন? আপনাদের মতাদর্শের এবং হাদিকে বড় করে দেখাতে হবে, সে কারণে হাদির মৃত্যু আপনাদের জন্য অনেক বড় কিছু হয়ে গিয়েছে। এই পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে যে একজন প্রতিবন্ধীকেও ছাড়া হয়নি বাংলাদেশে, তারা মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেছে বিদায় নৃশংসভাবে হত্যা করেছে, তখন আমাদের চেতনাদণ্ড কেন দাঁড়ায়নি? তখন কেন এই সকল মিডিয়া কথা বলেনি? আজকে হাদিকে নিয়ে মাথায় নিয়ে তাজ বানিয়ে নাচতেছেন। হাদির মুখের ভাষা কেমন ছিল আমরা জানি না। গোপালগঞ্জে যখন ও ছয়জন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির কর্মীদেরকে হত্যা করা হয়েছে, তখন হাদি বলেছে গোপালগঞ্জের আরো যারা আছে তাদেরও সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলতে হবে। অন্যের মৃত্যুতে হাদি দুঃখ পায়নি, বরং আরো হত্যা করার জন্য বলেছে। কিন্তু আজকে তারা আপনার মাথার তাজ বানিয়ে নাচতেছেন। আমার কোনো মৃত্যুতেই আমি কখনো সাপোর্ট করি না, হাদির মৃত্যুকেও সাপোর্ট করি না, কিন্তু অন্যদের মৃত্যুকে আপনারা কোনো ধরনের তোয়াক্কা করেন না। হাদির মৃত্যু অনেক কিছু, এটা হবে না। সকল মৃত্যুই দুঃখজনক, সকল মৃত্যুতে আমাদের দুঃখ প্রকাশ করতে হবে। হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে যে এতজনকে মেরে ফেলা হলো, ওই সকল বিষয়ে দুঃখ করেছেন আপনাদের? আপনারা মৃত্যুকে তফাৎ কেন করেন ব্যক্তি হিসেবে, মতাদর্শ হিসেবে? তাহলে তো আপনারা সত্যিকারের মুসলিম না রে ভাই। প্রত্যেক মৃত্যু দুঃখজনক। হাদি অনেক ভালো ছেলে ছিল না, অনেক জ্ঞানের অধিকারী ছিল। অনেক জ্ঞানের অধিকারী মানে ভালো ছেলে না, কথা বুঝেন নাই? তার কথার ভঙ্গিমা, তার কথার টিউন কেমন ছিল সকলে আমরা অবগত আছি। এটাই আমাদের বাংলাদেশ। তাই এই বাংলাদেশকে হাদির ইস্যুকে কেন্দ্র করে যে ম্যাসাকার পরিস্থিতি তৈরি করেছেন এবং আগামীতে করবেন, সে বিষয়টা মাথায় রেখে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের প্রাণের সেনাবাহিনী যারা আছেন তাদেরকে এখন ক্ষমতা নিয়ে নেওয়া প্রয়োজন। তা না হলে রাষ্ট্রপতিকে বলেন জরুরি অবস্থা জারি করতে, রাষ্ট্রপতির সাথে যোগসাজশ করে ক্ষমতা নিয়ে নেন, তাহলে বাংলাদেশ আবার নিরাপদ থাকবে। কারণ বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষকে রাজনীতির বাইরে রাখবেন, তাদেরকে কথা বলতে দিবেন না, কথা বললে জেলে নিয়ে যাবেন, কথা বললে মেরে ফেলবেন। বাংলাদেশ কি স্টেবল থাকবে? awamileague এর মতো এত বড় রাজনৈতিক দলকে নির্বাচন আসতে দিবেন না, তাহলে কি বাংলাদেশ স্টেবল থাকবে? কারণ তারা তো কোনো না কোনোভাবে তারা তাদের মত প্রকাশ করবে, কোনো না কোনোভাবে তারা তো বাঁচার চেষ্টা করবে। তাদের ঘর বাড়ি আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন, তাদের দেয়ালে পিঠিয়ে গেলে তারাও তো ফাইট ব্যাক দিবে। তখন একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। এগুলা কারা তৈরি করতেছেন? এগুলো আপনাদের কারণে হচ্ছে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কারণে হচ্ছে। উনি চাইলে এখনো বাংলাদেশটাকে আবার স্টেবল করতে পারে, বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনতে পারে এবং বাংলাদেশ সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন উপহার দিতে পারে। ওনার হাতে অনেক কিছু নির্ভর করে। তাই আমি আবারও রিকোয়েস্ট করছি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে, আপনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আলোচনা করে হলো বাংলাদেশের সাথে জরুরি অবস্থা জারির ব্যবস্থা করুন। আপনার থেকে আমরা আশা করি না আপনি জরুরি অবস্থা জারিতে আপনি সহযোগিতা করবেন রাষ্ট্রপতিকে বা আপনি সেনাশাসন জারি করবেন, তবুও রিকোয়েস্ট করছি আপনার মতাদর্শ যেটাই হোক অন্তত বাংলাদেশের কথা চিন্তা করুন। আশা করছি সকলে সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।